আমাদের সঙ্গে আছে মিশন থেকে আরেকজন ছাত্রী যে পনেরো র্যাঙ্ক করেছে, মারিয়া গোরে। মারিয়ার বাড়ি হাওড়া চেঙ্গাইলে। মারিয়া, তুমি আল-আমিন মিশনে কবে থেকে পড়ছো?
আমি আল-আমিন মিশনে ক্লাস নাইন থেকে পড়ছি এবং বর্তমানে আমি উলুবেড়িয়া আল-আমিন মিশন একাডেমিতে পড়াশোনা করছি।
মাধ্যমিকটা কোথা থেকে দিয়েছো?
মাধ্যমিক খলতপুর ক্যাম্পাস থেকে দিয়েছি।
এই যে সাফল্য তুমি পেলে, এই সাফল্যের পেছনে তোমার রহস্যটা কি?
সাফল্যের পেছনে রহস্য বলতে প্রথমত আমি বলবো মিশনের পরিবেশকে। মিশনের পরিবেশ অত্যন্ত পড়াশোনার ক্ষেত্রে সহায়ক এবং এখানে সবসময় প্রত্যেকটা বিষয়ে শিক্ষিকা এবং শিক্ষকদেরকে সহজেই পাওয়া যায় এবং পাশাপাশি আমাদের বিভিন্ন মোটিভেশনাল স্পিকার আসতেন, যারা আমাদের প্রচুর মোটিভেট করতেন এবং দাদা দিদিদের পড়াশোনা সাফল্য এগুলো দেখেও প্রচুর ইন্সপায়ার হতাম এবং পড়াশোনার প্রতি আরও বেশি আগ্রহ জন্মাতো এবং পড়াশোনা করতে ভালো লাগতো।
ভবিষ্যতে তুমি কি হতে চাও?
ভবিষ্যতে আমি মেডিকেল কলেজের প্রফেসর হতে চাই।
তার মানে তার আগে তুমি ডাক্তার হয়ে তারপর মেডিকেল প্রফেসর হবে আর কি, যেটা মেডিসিনের প্রফেসর। এটার পেছনে তোমার মানে কেন তুমি হতে চাও?
প্রথমত আমার বাবা একজন ডক্টর, তাই সেখান থেকে আমি ইন্সপায়ার হয়েছি যে মেডিকেল কলেজে প্রফেসর হওয়ার জন্য, এবং দ্বিতীয়ত আমার মাও এই পেশাটাকে অনেকটা প্রেফার করে, সেজন্য।
আচ্ছা, আর মিশনে আর কি হলে তোমার ভালো লাগে, মানে তোমার দিক থেকে কোনো সাজেশন যদি থাকে?
মিশনে সব কিছুই একদম বেস্ট বলা যেতে পারে, কেননা মিশনে সবসময় পরীক্ষা এবং ডাউট ক্লিয়ারিং, স্যারেদের পড়াশোনা করানো, এগুলো সব কিছুই খুবই ভালো ছিল। এর পাশাপাশি একটু সেলফ স্টাডির সময়টা যদি বাড়ানো হয় আরও ভালো হয়।
পড়াশোনার বাইরে আর কিছু করো?
পড়াশোনার বাইরে আমি ড্রয়িং করি।
ড্রয়িং কি ছোট থেকে শিখছো নাকি? কি ধরনের ড্রয়িং?
এমনি স্কেচ করি ড্রয়িংয়ে, আর অয়েল পেন্টিং করতাম, ওয়াটার কালার করতাম।